আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো ষাট নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। এখানে কিছু সাইন দেওয়া রয়েছে এবং এগুলো কি কি তোমরা দেখে নিতে পারো এখান থেকে। বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী। নীরা বলল, আপা, জিনিসগুলো আমরা প্রাত্যহিক জীবনে ব্যবহার করে থাকি, এগুলোকে আমরা বিভিন্ন দ্রব্য বা পণ্য হিসেবে বিবেচনা করে থাকি, তাই না আপা? খুশি আপা বললেন, একদম ঠিক বলেছ। এই দ্রব্যগুলোর কিছু আমরা সরাসরি ব্যবহার করি, কিছু কিছু আমরা সরাসরি ব্যবহার করি না। চলো উপরের ছবিগুলোর কোনটি আমরা সরাসরি ব্যবহার করি আর কোনটি সরাসরি ব্যবহার করি না তার একটি ছক পূরণ করি। ক্রম: সরাসরি ব্যবহার করি, সরাসরি ব্যবহার করি না। এখানের মধ্যে গম, এটি আমরা সরাসরি ব্যবহার করি না, গম। আটা আমরা সরাসরি ব্যবহার করি। এরপরে আছে বোতাম, এগুলো আমরা সরাসরি ব্যবহার করি না। গাছ, এগুলো আমরা সরাসরি ব্যবহার করি না। তুলা, এগুলো আমরা সরাসরি ব্যবহার করি না। কাঠ বা তক্তা আমরা সরাসরি ব্যবহার করি না। সরাসরি ব্যবহার করি পাউরুটি, কাপড় সরাসরি ব্যবহার করি না, গজ কাপড়, সুতা। আরও রয়েছে চিনি আমরা সরাসরি ব্যবহার করি, বোতাম আমরা সরাসরি ব্যবহার করি, চেয়ার আমরা সরাসরি ব্যবহার করি, কিন্তু গম সরাসরি ব্যবহার করি না, আখ সরাসরি ব্যবহার করি না, আটা সরাসরি ব্যবহার করি না। চেয়ার আমরা সরাসরি ব্যবহার করি, রসগোল্লা আমরা সরাসরি ব্যবহার করি, গাছ, কাঠ, তুলা এগুলো আমরা সরাসরি ব্যবহার করি না। এর উপর আছে এগুলো আমরা সরাসরি ব্যবহার করি না। একশো একষট্টি নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি এবং এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। ক্রম: প্রাথমিক দ্রব্য, মধ্যবর্তী দ্রব্য এবং চূড়ান্ত দ্রব্য। এখানের মধ্যে একটি করে দেওয়া রয়েছে তুলা, তুলা থেকে তৈরি হয় সুতা এবং সুতা থেকে তৈরি হয় কাপড়, এটি হলো চূড়ান্ত দ্রব্য। এভাবে পরেরটি হলো গাছ, গাছ থেকে হয় কাঠ বা তক্তা, এগুলো থেকে চেয়ার বা ফার্নিচার তৈরি হয়। তিন রয়েছে গম, গম থেকে তৈরি হয় আটা, আটা থেকে পাউরুটি। চারে রয়েছে আখ, আখ থেকে চিনি, চিনি থেকে রসগোল্লা। এরপর দেখো খুশি আপা বললেন, তোমরা একটি বিষয় লক্ষ্য করেছো কি? প্রাথমিক দ্রব্য পণ্য যতগুলো রয়েছে তা আমরা প্রকৃতি থেকে পাই। মধ্যবর্তী দ্রব্যগুলো আমরা প্রাথমিক দ্রব্যকে রূপান্তর করে পেয়ে থাকি। মধ্যবর্তী দ্রব্যগুলোকে রূপান্তরিত দ্রব্য হিসেবে আখ্যায়িত করা যায়। এরপর খুশি আপা ক্লাসের সবাইকে বললেন, চলো আমরা নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজি। প্রশ্ন উত্তর। প্রশ্ন হলো, শীতকালে আমরা কি ধরনের পোশাক পরিধান করি? শীতকালে আমরা এরকম পোশাক কেন পরিধান করি? বাজারে গ্রীষ্মকালে শীতের কাপড় কেন পাওয়া যায় না বা কম পরিমাণে পাওয়া যায়? শীতকালে আমরা কি ধরনের পোশাক পরিধান করি? গরম কাপড় পরিধান করি। শীতকালে আমরা এরকম পোশাক কেন পরিধান করি? এই কাপড় শরীরকে উষ্ণ রাখে এবং ঠান্ডা বাতাস থেকে রক্ষা করে। বাজারে গ্রীষ্মকালে শীতের কাপড় কেন পাওয়া যায় না বা কম পরিমাণে পাওয়া যায়? গ্রীষ্মকালে শীতের কাপড়ের উপযোগ কম হওয়ায় তা পাওয়া যায় না বা কম পরিমাণে পাওয়া যায়। একশো বাষট্টি নম্বর পৃষ্ঠা থেকে। এরপর খুশি আপা বললেন, চলো এবার আমরা তিন বা চারটি দলে ভাগ হয়ে যাই। তারপর কয়েকটি দ্রব্য পণ্যের তালিকা তৈরি করে কোনটার উপকারিতা কখন বেশি সেটি বের করি। আমাদের বোঝার সুবিধার জন্য একটি করে উদাহরণ দেওয়া হলো। ক্রম পণ্য কখন উপযোগ বেশি? এক নম্বরে ছাতা, গ্রীষ্মকালে ও বর্ষাকালে উপযোগ বেশি। দুইয়ে সোয়েটার, শীতকালে উপযোগ বেশি। তিনে আইসক্রিম, গ্রীষ্মকালে উপযোগ বেশি। লোশন, শীতকালে উপযোগ বেশি। ফ্যান, গ্রীষ্মকালে উপযোগ বেশি। একশো তেষট্টি নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, প্রশ্নগুলো এবং উত্তর খেয়াল করো। পোশাক উৎপাদনের জন্য কি কি লাগে, কারা পোশাকগুলো তৈরি করছে, পোশাকগুলো কোথায় উৎপাদিত হচ্ছে, পোশাক উৎপাদনের জন্য শ্রমিকদের বিনিময় কি দেওয়া হয়, উৎপাদিত পোশাকটিকে কখন পণ্য বলা হবে, পোশাক উৎপাদন ও সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে যিনি থাকেন তাকে কি বলা হয়। চলো আমরা এই উত্তরগুলো দেখি। পোশাক উৎপাদনের জন্য কি কি লাগে? কারখানা লাগে, মূলধন লাগে, শ্রমিক লাগে, যন্ত্রপাতি লাগে, মালিক বা সংগঠন লাগে। কারা পোশাকগুলো তৈরি করে? পোশাক শ্রমিকরা পোশাকগুলো তৈরি করে। পোশাকগুলো কোথায় উৎপাদিত হচ্ছে? পোশাক তৈরি কারখানায় উৎপাদিত হচ্ছে। পোশাক উৎপাদনের জন্য শ্রমিকদের বিনিময়ে কি দেওয়া হয়? মজুরি দেওয়া হয়। উৎপাদিত পোশাকটিকে কখন পণ্য বলা হবে? যখন পোশাকটি মানুষের চাহিদা পূরণে সক্ষম হবে। পোশাক উৎপাদন ও সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে যিনি থাকেন তাকে কি বলা হয়? তাকে সংগঠক বলা হয়।